শুরু করছি পাহাড়ের রানী আরাকুর গল্প। এই পর্বে সেই আরাকুরই বেড়ানোর কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার আরাকু যাওয়ার প্ল্যান আছে আর আমি আরাকুর জন্য বেরিয়েছি। আমি এই ভাইজাগ আরাকু দুটো ট্রিপের জন্য ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। আজকে তো দেখলাম পাহাড়ের কোলে সমুদ্র বা সমুদ্রের কোলে পাহাড়, আর আজকে দেখবো শুধুই পাহাড়। বোরা কেভে যাচ্ছি না, তার কারণ তো জানেন, যারা বোরা কেভে গেছেন তারা জানেন, আর যারা জানেন তাদেরকে বলি, অনেকগুলো সিঁড়ি রয়ে ভেঙে তারপরে গুহার ভিতরে যেতে হবে এবং ভিতরে একটা ভোলে বাবার কাছে যাওয়ার জন্য অনেকটা মানে সিঁড়ি আপনাকে পার করতে হবে। তো মায়ের পক্ষে ন্যাচারালভাবে সেটা পসিবল নয়। আর ব্যাক সিটে বসে আছেন, এই দেখুন ব্যাক সিটে বসে আছেন। কি চলেছো আরাকু?
আরাকু যাচ্ছি।
আরাকু যাচ্ছে। তো সেই জন্য বন্ধুরা ওই জায়গাটা আমি যেতে পারছি না, বাট আপনারা অবশ্যই ভিজিট করবেন। আমি আজকে Padmapura garden, Anantagiri coffee plantation আর Galikonda view point, tribal museum, আমি এগুলোই আজকে ভিজিট করব, আপনাদের সঙ্গেও দেখাবো। আর যারা আসবেন তারা তো অবশ্যই আরাকু ভিজিট করবেন। আরাকুতে স্টেইং অপশনও আছে।
এটি হলো রেলপথ, যারা আরাকু যাবেন এই পথেই যাবেন।
যারা ট্রেনে যাবেন তারা এই লাইন ধরেই যাবেন, আর আমি ঠিক তার পাশেরই রোড ধরে চলেছি। তফাৎ হচ্ছে কি জানেন, আপনারা যারা ট্রেনে যাবেন তারা টানেল দেখতে পাবেন, আমি এই পথে কিন্তু কোনো টানেল দেখতে পাবো না, বাট স্টিল রাস্তা ভালো, খুব ভালো এনজয় করবেন।
আরাকু ভ্যালি হলো কফি চাষের জন্য বিশেষভাবে বিখ্যাত বা প্রসিদ্ধ বলতে পারেন। এখানকার কফি স্বাদে এবং গন্ধে অতুলনীয়। এখন আমরা ছুটে চলেছি অনন্তগিরি কফি প্ল্যান্টেশনের দিকে।
আমি চলে এসেছি অনন্তগিরি কফি প্লান্টেশন যেটা, সেখানে আগে আমি ওপরে যাব, এই রাস্তা দিয়ে ওপরে প্ল্যান্টের ওখানে যাব, তারপর আপনার সাথে কথা বলছি। এইভাবে ওপরে উঠতে হবে, আমার মা উঠতে শুরু করে দিয়েছে। আর এগুলো সব কফি বাগান। এই দেখুন বন্ধুরা, এগুলো সব কফি গাছ, আর আরো সেই গোলমরিচ সব গাছ রয়েছে। এই যে গাছগুলো দেখছেন না, এগুলো কফি গাছই, কিন্তু ওখানে ভীষণ বাঁদর আছে ভিতরে, সেই জন্য একটু ভয় লাগছে। এত বাঁদর যে আমি ভয়ের চোটে ঢুকে পড়েছি, খানিকটা উপরে গেছিলাম, বাধ্য হয়ে গাড়িতে ঢুকে আমি এখানকারই কফি ট্রাই করছি, খেয়ে দেখি কেমন কফিটা হয়েছে। প্রচণ্ড গরম, কফিটা বেশ ভালো, বেশ কড়া টাইপের বানিয়েছেন, খুব ভালো। বিশ্বাস করবেন না, ওখান থেকে বাঁদরের ডাক শুনতে পাচ্ছি, পি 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 করে ডাকছে। আপনারা যারা আসবেন মোবাইল ফোন বা কোনো সাথে কিন্তু খাবার দাবার খুব বেশি নিয়ে আসবেন না, বেশি অ্যাটাক করে এরা। এই যে দিদি দেখছেন, এই দিদির দোকান থেকেই কফিটা খেলাম, খুব ভালো কফিটা উনি করেছেন। আর এই যে দেখুন সমস্ত স্পাইসেস রয়েছে, কফি রয়েছে, নিতে পারবেন এখানকার। এখন দেখুন এটা গোলমরিচ লোকাল, এখানে যে সমস্ত গাছগুলো ওপরে আছে না, তার সাথে এই গোলমরিচগুলো আছে। কুড়ি টাকা করে প্যাকেট, আমি নিয়েছি একটা। আর এই একটা যে জয়িত্রী দেখুন, এগুলো সবই এখানকার পাওয়া যায়।
আর আরেকটা জিনিস আপনাদের বলি, আমি এখন এই সময়টাতে এসেছি না, তো এই সময়টাতে কিন্তু কফি যে কাঁচা যে বিনসগুলো ওগুলো কিন্তু বের করে দিয়েছে। তো এখানে ড্রাই করে বিক্রি হচ্ছে, এখান থেকে তো আপনারা নিতে পারেন, এই দিদির থেকে নিতে পারেন, আমিও নিলাম। আর এখন কফি গাছগুলো ফাঁকা ফাঁকা, ওই জন্য আপনারা দেখলেন ফাঁকা ফাঁকা, যে বিনসগুলো বার করে দিয়েছে। আমি এই দিদির থেকে কয়েকটা বিনস নিয়েছি, জাস্ট কালেক্ট করেছি রাখার জন্য। এইগুলো হলো গোলমরিচ গাছ, এই যে দেখছেন জড়িয়ে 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 উঠেছে বড় গাছের সাথে, এইগুলো হচ্ছে গোলমরিচ গাছ। কফিটাই দুঃখের বিষয় এখন বের করে দিয়েছে, বাকি গোলমরিচ গাছটা দেখা যাচ্ছে। এবার এখান থেকে আমরা যাচ্ছি গালিকোন্ডা ভিউ পয়েন্টে। চলেছি তো গালিকোন্ডা, আগে রাস্তায় পড়ে ছোট্ট হনুমান মন্দির, চলুন দেখে নি, হনুমানজিকেও দর্শন করে নি। পাহাড় ঘেরা রাস্তা, এই দেখুন পাহাড় ঘেরা রাস্তা, মন্দির, এটা হনুমানজির মন্দির। দেখুন পাহাড়ের কোলে ছোট্ট মন্দির। মা, আমাদের ড্রাইভার দাদা সব প্রণাম করলো, আমিও করলাম। এইখানেই আছেন এই দেখুন ভোলে বাবা, জয় বাবা। গালিকোন্ডা view point. তো বন্ধুরা হনুমানজিকে দর্শন করে চলে এসেছি আমরা গালিকোন্ডা ভিউ পয়েন্টে। এই আগে বোর্ড দেখতে পাচ্ছেন, লেখা আছে গালিকোন্ডা ভিউ পয়েন্ট। আর এখন আমি ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি।
ওয়াও, প্রকৃতির এই সুন্দর করে সাজানো ল্যান্ডস্কেপ আপনাকে কিন্তু সত্যিই অভিভূত করে দেবে। এই ভিউ পয়েন্ট থেকে দেখা দৃশ্যটি সত্যিই মনোমুগ্ধকর। সিঁথির মতো সাজানো রাস্তা অপূর্ব।
এখানে না গালিকোন্ডা ভিউ পয়েন্টে আপনারা দেখুন, এই দেখুন, ये क्या है?
Chicken madam.
ये कौन सा वाला?
Chicken thirty rupees.
Thirty rupees.
एक का।
इसका नाम नाम क्या है?
कबाब, चिक कबाब।
শিক কাবাব। আচ্ছা দেখুন এখানে শিক কাবাব আর এখানে ব্যাম্বু চিকেন হচ্ছে, তৈরি হচ্ছে।
ব্যাম্বু চিকেন।
এই দেখুন, আপনারা আসলে ট্রাই করতে পারেন। আমি এখন ট্রাই করছি না, আমি একটু চিকেনটা অ্যাভয়েডই করছি আজকে। আমি কর্ন চাইছি, সুইট কর্ন। তা সুইট কর্ন কিনতে মা আগে গেছে, আর আমি একটু এই হাঁটাহাঁটি করে আপনাদের দেখাচ্ছি। জায়গাটা সিরিয়াসলি খুব ভালো। এই দেখুন আমার মা ভুট্টা কিনছে।
ইনি তখন ভুট্টা কিনতেই ব্যস্ত, তবে ভুট্টাগুলো কিন্তু যাই বলুন বন্ধুরা খুব মিষ্টি ছিল।
এই গালিকোন্ডা ভিউ পয়েন্ট থেকে এবার আমরা চলছি আরাকুর পথে। আর আরাকুরতে গিয়ে আমরা ফার্স্ট ট্রাইবাল মিউজিয়ামটা এবার দেখব। ওই দেখুন পেছনে ভুট্টা খাচ্ছে।
আরাকু ভ্রমণের বেস্ট টাইম হলো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। আপনারা চেষ্টা করবেন এই সময় এখানে আসার।
ভ্রমণ পিয়াসী মানুষজনের কাছে ভালো লাগার অন্যতম জায়গা হলো আরাকু ভ্যালি। প্রকৃতির অকৃপণ সৌন্দর্যের আবেশে মগ্ন হয়ে আছে এই উপত্যকা, তাই অনেকেই একে অন্ধ্রপ্রদেশের উটি বলেন। এটি মূলত একটি হিল স্টেশন, যা অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারামা রাজু জেলায় অবস্থিত। পূর্বঘাট পর্বতের এটি হলো একটি উপত্যকা। বিশাখাপত্তনম থেকে এর দূরত্ব হলো একশো চোদ্দ কিলোমিটার। গালিকোন্ডা হলো সর্বোচ্চ শৃঙ্গগুলির মধ্যে অন্যতম, যার উচ্চতা পাঁচ হাজার ফিট। এটি একটি উপজাতীয় অধ্যুষিত এলাকা। এখানে বিশেষত আরাকু উপজাতির প্রাধান্য পরিলক্ষিত হয়। পাহাড়ের মন ভোলানো রূপে আমিও কিন্তু মগ্ন হয়ে গেছি। এবার ছুটে চলেছি ট্রাইবাল মিউজিয়ামের দিকে।
আরাকু Tribal Museum দেখুন, এবার ভিতরে প্রবেশ করব। I love Araku selfie zone. আর এই যে এই হলো Tribal Museum. এই দেখুন, আগে টিকিটের ব্যবস্থা আছে, অ্যাডভেঞ্চার করতে যারা আসবেন এগুলো করতে পারেন। দেখুন এন্ট্রি হচ্ছে বড়দের ষাট টাকা, ছোটদের তিরিশ টাকা। ঢুকে পড়লাম ট্রাইবাল মিউজিয়ামে। চলেছেন আমাদের ম্যাডাম। জিপলাইন এগুলো সব এখান থেকে করানো হয়।
এবার সময় হলো ট্রাইবাল মিউজিয়ামকে ঘুরে দেখার। পূর্বে উল্লেখিত আরাকু উপজাতির জীবনযাপন বা জীবনশৈলী কিন্তু তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামে। তো আপনারা যারা আসবেন এই মিউজিয়ামটি অবশ্যই দেখবেন, কিন্তু একটা কথা বলি, হাতে একটু সময় নিয়ে আসবেন। এটি অনেক বড় একটি মিউজিয়াম, তাই আপনাদের অন্তত ঘন্টা দেড়েক তো সময় লাগবেই।
এখানে সমস্ত মশলা পাওয়া যায় দেখুন। বন্ধুরা, ওই যে সামনে দেখছিলেন কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, সেখান থেকে একটা ভাই আমাকে এই ফুলটা দিল, একদম অরিজিনাল ফুল, দেখুন কি সুন্দর। এটা আমার আরাকু থেকে পাওনা হলো, মাথায় তুলে রাখলাম।
খুব ভালো লাগলো, আদিবাসীদের সমস্ত কিছু দেখাচ্ছে। হ্যাঁ,
তাহলে আরাকু ভ্রমণটা কেমন হচ্ছে তোমার?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, এসব জিনিস কলকাতায় দেখতে পাবো না। হ্যাঁ, যদিও আদিবাসীদের কোনো কিছু নিয়ে গিয়ে দেখানো হয়, এই পাহাড় ও এ আর ভোলা যাবে না।
মার ক্যামেরার দিকে চোখ রাখতে পারছে না বন্ধুরা, দেখতেই ব্যস্ত। আপনারাও আসবেন, এগুলো কিন্তু আরাকুর মাস্ট ভিজিটেড প্লেস, অবশ্যই দেখবেন।
খুব ভালো, খুব ভালো।
যারা আরাকু অ্যাডভেঞ্চার করতে চাইবেন তাদের কস্টিং এবং সময় দুটোই আমি এই বোর্ডের মাধ্যমে আমার স্ক্রিনে তুলে ধরলাম।
এই Tribal Museum ঘোরার পর এখন আমরা চলেছি পদ্মপুরম গার্ডেনের দিকে, যেটা বটানিক্যাল গার্ডেন। এই হলো পদ্মপুরম বোটানিক্যাল গার্ডেন, আর এই হচ্ছে পার্কিং। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
এই বটানিক্যাল গার্ডেনেও কিন্তু এন্ট্রি ফি আছে, বড়দের ষাট টাকা এবং ছোটদের তিরিশ টাকা।
এবার ঢুকলাম পদ্মপুরম বোটানিক্যাল গার্ডেনে। দেখুন বেশ সুন্দর জায়গা বন্ধুরা, আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। ওয়াও, পিটুনিয়া দিয়ে সাজানো দেখুন রাস্তাটা।
এই বটানিক্যাল গার্ডেনটিও কিন্তু অনেকটা এলাকা জুড়ে বিস্তৃত।
আমার মা এই গোলাপি ফুলের গাছের দিকে এগিয়ে চলেছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে।
এই গার্ডেন ঘুরে দেখার জন্য কিন্তু টয় ট্রেনেরও ব্যবস্থা আছে, যার মূল্য ষাট টাকা। এই দেখুন, এত ছোটাছুটির কারণ ছিল এখানে উনি একটু ফটো তুলবেন। এই গার্ডেনটি যারা পায়ে হেঁটে ঘুরবেন তাদের কিন্তু এক থেকে দেড় ঘন্টা সময় লাগবেই লাগবে। তবে চিন্তার কিছু নেই, ভিতরে বসারও জায়গা আছে, আপনারা রেস্ট নিয়ে আরামসে এই জায়গাটি ঘুরতে পারেন। আর হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন। আমের মুকুলে গাছ যেন ভরে আছে, গাছ যেন মুকুট পরা মহারাজ।
বোটানিক্যাল পার্কে ঘোরার জন্য টয় ট্রেনও রয়েছে দেখুন, এরও টিকিট কিন্তু ষাট টাকা করে। আরাকু super express. অনেকটা বড় গার্ডেন, আপনাদের কিছুটা দেখালাম। আমি অনেকটা হেঁটে হেঁটে বসে বসে রেস্ট নিয়ে নিয়ে ঘুরেছি, বাট অতটা টাইম আপনাদের নষ্ট করছি না। কিছুটা দেখালাম আর কিছুটা আপনাদের জন্য রইল নিজের চোখে দেখার জন্য। এবার বলি, আরাকুতে আসার জন্য আপনারা হোটেল থেকে ডাইরেক্ট গাড়ি করে আসতে পারেন। তাছাড়া অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের একটা বাস ছাড়ে, ওই রুপিস সতেরোশো পঞ্চাশ বা সামথিং এরকম টাইপের নেয়। আপনারা কৈলাসগিরি থেকে আসার পথে টেনেটি পার্কের পাশেই তার অফিসও আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এছাড়া যে কিরান্ডুল এক্সপ্রেস যেটা যায় বিশাখাপত্তনম টু কিরান্ডুল, সেই পথেও আপনারা আসতে পারেন। এই হলো চকলেট ফ্যাক্টরি, আমি গেলাম না, বাট আপনারা আসতে আসলে দেখতে পারেন।
অপরূপ দৃশ্য দেখে আর থাকতে পারছি না, চলেছি ভাইজ্যাকের দিকে। তাও নেমে পড়লাম আর চালিয়ে নিলাম আমার ফটোগ্রাফি।
আরাকু থেকে ফেরার পথে এই একটা ভিউ পয়েন্ট রয়েছে, ডামকু ভিউ পয়েন্ট। দেখুন কি সুন্দর জায়গাটা।
এই ট্রিপে আপনি কিন্তু এরকম অনেক ভিউ পয়েন্টেরই দেখা পাবেন, সেগুলো আপনাকে ড্রাইভার দাদারাই বলে দেবে।
তো বন্ধুরা, আপনারা আরাকু থেকে ঘুরে তারপরে আপনারা পরের দিনকে সকাল হোক বা রাতের দিকে গাড়িতেও কিন্তু আপনারা ব্যাক করতে পারেন। আর যদি মনে করেন একদিন এক্সটেন্ড করবেন জাস্ট ফর রেস্ট, তো সেটাও করতে পারেন। আমি যেমন একদিন এক্সট্রা রয়েছি এখানে, মানে হোটেল যাব, তারপর ফেরাটা আপনাকে দেখিয়ে দেবো।
ভাইজ্যাগ ভ্রমণের শেষ দিনে এসে যখন এই বায়ুসেনার কসরতগুলো দেখছিলাম, সত্যি দারুণ লাগছিল, আমি ভাবতেই পারিনি। ফাইটার প্লেনের আওয়াজগুলো কিন্তু ছিল গগনভেদী, কিছুটা আপনাদের জন্য শোনালাম। আর এই মুহূর্তগুলো ক্যাপচার করেছিলাম আপনাদেরকে শেয়ার করব বলে, কেননা সচরাচর এরকম আমি চোখে কখনো দেখিনি। খুব সুন্দর লাগছিল এই সমুদ্রের বুকে ফাইটার প্লেনের খেলা দেখানোটা। সেদিন পড়ন্ত বিকেলের এই ফাইটার প্লেনের খেলা দেখতে দেখতেই কিছুটা সময় কাটিয়েছিলাম ভাইজ্যাকের এই আরকে বিচেতে। সত্যিই বলছি, এই জাহাজ ভেসে চলা, এই রাতের আলোয় সাজানো শহর অপূর্ব লাগছিল, ফিরে যেতে মন চাইছিল না।
Very good morning from Vizag. আজকে আমার লাস্ট ডে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি এখন স্টেশনে এসে বসে আছি। আমার সাতটা পঞ্চাশের যেটা হাওড়া মেল আছে one two eight four zero, সেটাতেই আমি যাচ্ছি। দেখুন এখন ট্রেন দাঁড়িয়েছে, আমার ট্রেন নয় অবশ্য, আমার ট্রেন এখন টাইম হয়নি, একটু আর্লি মর্নিং এসছি। এই দেখুন কি খবর, ঘোরা কমপ্লিট?
মনটা খারাপ, সাগরকে ছেড়ে এলাম, মনটা খারাপ। আবার আবার।
সত্যি আবার আসবে, নিশ্চয়ই আসবেন। আর আমরা যেমন আসবো আপনারাও কিন্তু আসবেন, একদম মিস করবেন না, নো ডাউট মন একদম ভীষণ খুশি হয়ে যাবে।
চলে এসেছে আমাদের ট্রেন, এবার আমার বিদায়ের পালা।
তাহলে একদিন এই প্ল্যানটা করুন, আর আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যে পর্বগুলো শেয়ার করছিলাম তো আপনারা জানাবেন কেমন লাগছে। তাহলে এখানেই রাখছি, টাটা।